অ oi ojogor asche tere আ I আম, আমটি আমি খাবো পেরে। হস্যই হস্যতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হস্য হস্যতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে। রি রিতে ঋষি, ঋষি মশাই বসেন ধ্যানে। লি লিতে লিকার যেন ডিগবাজি খায়। এ এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটছে। ওই তে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।